বাইরে পড়েছে ভীষণ ঠান্ডা আর ভীষণ কুয়াশা। ঘরের মধ্যে যদি এরকম মুচমুচে ছাতুর পরোটা আর স্পেশাল তড়কা দেওয়া বেগুন ভর্তা থাকে, তাহলে ব্রেকফাস্টটা মনে হয় আরও একটু বেশি সুন্দর হয়ে যায়। চলুন সব কিছু শেয়ার করি। ছাতুর পরোটার জন্য ডো করে নেব, যার মধ্যে 1 কাপ নিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ, কালো জিরে, জোয়ান, সাদা তেল দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তারপর জল দিয়ে সেমি সফট একটা ডো করে নেব, যেমন আমরা আটা রুটি করি ঠিক তেমনি। এবার হাত দিয়ে ভালো করে মথে নিয়ে এটা রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। ছাতুর পুরের জন্য ছাতু নিয়েছি, তার সাথে ভাজা জিরে নিয়েছি, সেটা থেতো করা। তারপর কাঁচা লঙ্কা কুচি, সরি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ আর একটা লেবু চিপে রস। তার সাথে দিয়েছি সরিষার তেল বেশ অনেকটা, তারপর দিয়েছি ধনেপাতা কুচি। তারপর হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব। এখানে কিন্তু কোনো এক্সট্রা জল ব্যবহার করা যাবে না, লেবুর রস আর সরিষার তেলেই কিন্তু এই পুরটা রেডি হবে। এবার আগে থাকতে রেস্টে রাখা ময়দাটা আরেকটু মথে নিয়ে সেখান থেকে লেচি কেটে নেব। তারপর দুই হাতের বুড়ো আঙ্গুল দিয়ে ঠিক এইভাবে মাঝখানটা গর্ত করে নিতে হবে আর চারিদিকটা একটু মোটা রাখতে হবে। এবার পুরটা দিয়ে দিতে হবে ঠিক ঠেসে ঠেসে। তারপর হাত দিয়ে যেরকম ভিডিওতে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে এটাকে সিল করে নিতে হবে, যেমন মোদক বানাই ঠিক তেমনি। এবার এটাও 10 মিনিট রেখে দিতে হবে রেস্টে। বেগুন ভর্তার জন্য প্যানে খুবই সামান্য তেল ব্রাশ করে দিয়েছি একটা বেগুন মাঝখান দিয়ে কেটে চিড়ে, তার সাথে অর্ধেকটা টমেটো, 4টে রসুন কোয়া আর একটা শুকনো লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে এটাকে রেডি করতে হবে যতক্ষণ না বেগুনটা পুরোপুরি সেদ্ধ হয়। বেগুন যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে আর বোটাটাকে ফেলে দিতে হবে। এবার তড়কার জন্য নিয়েছি সরিষার তেল, তার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, রসুন থেতো করা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা যাবে না, একদম হালকা ভাজতে হবে। একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ম্যাশ করা বেগুন ভর্তা দিয়েছি। তারপর নাড়াচাড়া করে ধনে পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল বেগুন ভর্তা। ছাতুর পরোটা যেটা রেডি করে রেখেছিলাম 10 মিনিট রেস্টে দেওয়ার জন্য, সেই ডোটা নিয়ে একটু ওপর দিয়ে ময়দা ছড়িয়ে বেলে নিয়েছি। রুটির থেকে একটু মোটা করে বেলতে হবে। এবার প্যানটাকে মিডিয়াম ফ্লেমে রেখে লাল লাল করে ভেজে নিতে হবে। ওপর থেকে আমি দিয়েছিলাম ঘি ব্রাশ করে, তবে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তারপর এরকম লাল লাল করে ভাজা হয়ে গেলেই রেডি। আমি সার্ভ করেছিলাম গ্রেট করা মূলো, সাথে বেগুন ভর্তা আর আচার দিয়ে। আমার ব্রেকফাস্টটা তো জমে ক্ষীর, আপনারটা কি? তাই তাড়াতাড়ি ভিডিও দেখে বানিয়ে ফেলুন এই ছাতুর পরোটা।